হ্যালো বন্ধুরা, চলে আসলাম আবারও আজকে একটা নতুন ভিডিও নিয়ে আমার ইউটিউব চ্যানেলে। তো আজকের ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো একটা সেকেন্ড হ্যান্ড Oppo F twenty seven Pro Plus five G phone, যেটা কিনা নতুন খুব বিক্রি এখনও অবধি। ফোনটার যদি স্পেসিফিকেশান নিয়ে কথা বলি, খুব হাই ডেফিনেশান স্পেসিফিকেশান আছে, প্লাস Curve Display, সমস্ত কিছু স্পেসিফিকেশান খুব ভালো। বেশি দিনের ফোন নয়, পুরো ফ্রেশ কন্ডিশনের ফোন আছে। তোমরা বক্সের অবস্থা দেখেই বুঝতে পারছো, একদম পুরো ফ্রেঞ্চ, একদম পুরো ফ্রেশ ফোন। তো আমি সামান্য কিছু স্পেসিফিকেশান বলে নিই এটার। এটা আমার হাতে আছে এই মুহূর্তে আট জিবি একশো আঠাশ জিবির variant, navy blue colour, midnight navy যেটা কালার বলে সেই কালারটা, three sixty armour body, waterproof phone আছে। যেই ফোনটা কিন্তু খুব অ্যাডভার্টাইজমেন্ট হয়েছিল, প্লাস ক্রোকোডাইল ফোনও বলে এটাকে কিন্তু অনেকে। তো বেশি কথা না বাড়িয়ে চলো এটা আমি ওপেন করে নিই। পাঁচ হাজার এমএচ ব্যাটারি আছে, সুপার অ্যামোলেড ডিসপ্লে, একদম দেখতে পারছো, কেউ সেকেন্ড হ্যান্ড বলবে না, পুরো একদম প্যাকিং যেরকম করা থাকে সেই রকম করা আছে পুরো প্যাকিং। আমি খুলে দেখিয়ে দেবো আপনাদের। এখন ফোনটাকে সাইডে রাখি। চার্জার থেকে আরম্ভ করে আমরা সমস্ত কিন্তু একদম বিল অরিজিনাল প্রোভাইড করব, কোনো রকম কিন্তু চার্জার বা কিছু কিন্তু ডুপ্লিকেট আপনারা পাবেন না, যেটা কোম্পানির সাথে দেয় সেম সেই জিনিসটাই পাবেন। তো আমি এবার ফোনটাকে বার করে নিই আগে, তারপর আপনাদেরকে বাদ বাকিটা দেখাচ্ছি। তো বার করে নিই। প্রথমেই বলি ফোনের কন্ডিশন দেখুন আপনারা, পেছনে দেখুন প্রথমে কোনো রকম কোনো স্ক্র্যাচ, ডেন্ট, দাগ বা কিচ্ছু কিচ্ছু কিন্তু নেই, একদম পুরো। সাইডে দেখুন এই গ্রিলটাই কিন্তু অনেকের স্ক্র্যাচ ভরে যায়, আমাদের কাছে কিন্তু কোনো রকম কোনো স্ক্র্যাচ নেই। পোর্ট দেখুন কতটা পরিষ্কার পোর্ট, সাইডটা দেখুন, খুব বেশি ব্যবহার করেনি ফোনটা, যেহেতু একটা মেয়ের হাতের ফোন, খুব বেশি ব্যবহার করা হয়নি ফোনটা। সে বিক্রি করে একটা অন্য ফোন নিয়েছে আমাদের থেকেই, আমাদের দোকানেরই এই ফোনটা নতুন অবস্থায় বিক্রি হয়েছেই আমাদের দোকানের থেকে। তো খুব ভালো ফোন। ডিসপ্লে দেখতে পারছো এবার পুরো পরিষ্কার, কোথাও কিন্তু কোনো রকম নচ, ডেন্ট, স্ক্র্যাচ কিছুই নেই। আমি এর ক্যামেরাটা খুলে দেখাই, কারণ ওপোর ফোনের ক্যামেরা কিন্তু বীভৎস হয়। দেখতে পাচ্ছেন ক্যামেরা খুব অসাধারণ, আমি জানি না কত কতটা বুঝতে পারছি। ফ্রন্ট দেখুন, আর দুর্দান্ত একটা ক্যামেরা ফোনের। আচ্ছা, তো আমি এবার আপনাদেরকে দেখিয়ে দিই ফোনের স্পেসিফিকেশানটা কিছুটা, যদি দেখানো পসিবল হয়। তো এই হলো ফোনের স্পেসিফিকেশান আছে, আট জিবি একশো আঠাশ জিবি, পাঁচ হাজার এমএচ ব্যাটারি, অ্যান্ড্রয়েড ভার্সান চোদ্দোতে রান করছে ফোনটা। খুব দারুণ ফোনটা পারফরমেন্স। যারা গেম খেলতে পছন্দ করো গেম খেলতে পারবে। কেউ যদি মনে করো যে নতুন এফ টোয়েন্টি সেভেন কিনবে, তারা অবশ্যই এইটাই কিন্তু ট্রাই করতে পারো, কারণ দামও কিন্তু অনেক কম হয়ে যাবে। তো যা দাম জানতে গেলে আমাদেরকে কাইন্ডলি একটু হোয়াটসঅ্যাপ করবেন, আমরা দাম কিন্তু সেখানে বলে দিয়ে থাকি।
আর হচ্ছে আমাদের দোকান হচ্ছে আপনার শেওড়াফুলি, হুগলি জেলায় শেওড়াফুলি চারাবাগানে। অনেকে অনেক দূর দূর থেকে আমাদেরকে ফোন করছেন যারা, তা আমরা কিন্তু মানে কোনো রকম ডেলিভারি বা এই সমস্ত কিছু করি না ফোন এখনও পর্যন্ত। আপনি দোকানে এসে দেখে বুঝে নিয়ে যেতে পারেন আমাদের থেকে। আমরা কিন্তু এখনও পর্যন্ত কিন্তু কোনো রকম ডেলিভারির সুবিধা রাখছি না, ঠিক আছে? তো এটাই ছিল। আর বলে রাখি, আমাদের কাছে আপনি যে কোনো সেকেন্ড হ্যান্ড ফোন কিনবেন নির্দ্বিধায় কিনতে পারেন, কারণ আমরা গ্যারেন্টি দিয়ে বিক্রি করি। আপনি বিলে সম্পূর্ণটা লেখা থাকবে যে আপনি যে কোনো ফোন আমাদের থেকে কিন্তু এক সপ্তাহের গ্যারেন্টি পাচ্ছেন। কোনো রকম কোনো প্রবলেম ফেস হলে আমাদের সরাসরি দেখান যে এই প্রবলেম হচ্ছে, আপনি টাকা চাইলে টাকা ফেরত পাবেন। আর আপনি যদি বলেন যে না আমি এই প্রাইসে অন্য ফোন নেবো, অন্য ফোনও নিতে পারবেন, কিন্তু সেটা প্রবলেম দেখাতে হবে যে আমার এই প্রবলেম হচ্ছে। তো এটাই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও বন্ধুদের মধ্যে। কারোর যদি এই ধরনের বাজেট থেকে থাকে তো অবশ্যই সেই বন্ধুকে একটু শেয়ার করে জানিয়ে দিও। তো এটাই ছিল, টাটা, বাই বাই।